হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে and welcome back to my channel. আজকে ক্রিসমাস ডে, তো সবাইকে জানাই মেরি ক্রিসমাস। আর এটা কিন্তু আমার সুন্দরবনের তৃতীয় দিনের ভিডিও। তো সকাল সকাল ঘুম থেকে উঠে এখানে দেখো মাসি রান্না শুরু করে দিয়েছিল। আর এখানে কিন্তু চিংড়ি মাছ দিয়ে কিছু একটা সবজি হয়েছিল। আর এদিকে কিন্তু ট্যাংরা মাছ কিনে এনেছিল, ট্যাংরা মাছের ঝোল হচ্ছিল। আর এদিকে কিন্তু আমাদের খিদে পেয়ে গিয়েছিল, তাই আমি বললাম মাসি মুড়ি মাখি। তো মাসি বললো তাহলে সবার জন্য মাখো। আমি বললাম ঠিক আছে চলো মুড়ি মাখাই। আর আমার হাতের মুড়ি মাখা খেয়ে ওই দিনকে সবাই অনেক মানে ভালো লেগেছে, কারণ আমি কিন্তু লেবু দিয়ে মুড়ি মাখি, আর লেবুর একটা মানে গন্ধ থাকে না, সেটা খুব ভালো লাগে। তো তাই জন্য আমাকে বললো তুই মুড়ি মাখ, আমি বললাম ঠিক আছে চলো মাখছি। তো ঝটপট করে কিন্তু এখানে মুড়ি মেখেছিলাম, সবাই মিলে খেয়ে নিলাম। তো মাসি কিন্তু এখানে পেঁয়াজ কুচিয়ে দিয়েছিল, লঙ্কা কুচিয়ে দিয়েছিল, আর এদিকে কিন্তু সর্ষের তেল দিয়ে, লেবু দিয়ে আর টক ঝাল মিষ্টি চানাচুর দিয়ে মেখে নিয়েছিলাম। তো আজকে কিন্তু আমরা থেকেছিলাম। আর আজকের ভিডিওতে আরও অনেক কিছু রয়েছে। রাত্রেবেলা আমরা কিন্তু অনেক মজা করেছিলাম, তার জন্য তোমাদের পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে, তাহলেই তোমরা পুরোটা দেখতে পাবে। তো চলো বেশি কথা না বলে একটুখানি বাজারে যেতে হবে, তাড়াতাড়ি করে মুড়িটা খেয়ে নিই। তো বন্ধুরা বাজার থেকে এসে কিন্তু আবার আমরা খাওয়া দাওয়া করে কিন্তু আবার বেরোবো। আর আজকে কিন্তু তোমাদের সাথে এই ভিডিওতে রিয়েল বাঘ আর কুমির দেখাবো। হ্যাঁ, অ্যাটলিস্ট কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম কুমির আর বাঘ, আর এটা মিথ্যে নয়, পুরোটাই সত্যি। তো তোমরা যদি পুরো ভিডিওটা দেখো তাহলেই তো বুঝতে পারবে, তাই না? তো হ্যাঁ, সত্যি সত্যি তোমাদেরকে দেখাবো। তো চলো তোমরা দেখতে থাকো। তো এই দেখো বন্ধুরা, আমরা কিন্তু রোদের মধ্যে বসে মুড়ি খাচ্ছি। তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। নতুন একটা সকাল। কালকে ভিডিওটা ওরকমভাবেই শেষ করেছিলাম, কারণ সত্যি এনার্জি ছিল না। কালকে অনেক ভয় পেয়ে গিয়েছিলাম যে কি করে বাড়ি ফিরবো। তো যাই হোক, এখন ভিডিওটা স্টার্ট করলাম সকাল সকাল। এখন আমরা একটু বাজারে যাব, তো যাই বাজারে, তারপরে ভিডিওটা আবার স্টার্ট করছি, ঠিক আছে? তো চলো।
একবার ফোন করলে তার কোনো কথাই শুনতে পাচ্ছি না। আর কেটে ফেললে আবার।
একটা বেলে উঠলো আর একটা রুই
এই পুকুরেও বড় মাছ আছে মাসি বলছিল।
আছে, কিন্তু কোথায় আছে?
অনেক ডিপ তো পুকুর না, আর এই জালে তো মাছ পড়ে না, বারবার মাসি তো বলছিল।
হুম,
তো এই জাল দিয়ে কেন ইয়ে করছিস?
নেই তো কোথায়।
আর একটা ছেঁড়া জাল আছে বলছিল না?
হুম,
মাছই বাজছে না। ও কত কষ্ট করে মাছ ধরার চেষ্টা করছে কালকের দিয়ে, বেচারা ঠান্ডার মধ্যে মাছই বাঁধে না।
আসার সময় বাড়িতে জাল নিয়ে আসতে হবে।
পাতা বেঁধেছে শুধু। না, মেশো আসছে।
আমি এই চানাচুর দিয়ে মাছ ধরবো।
ই অনেকগুলো মাছ পড়েছে এবার।
দেখলি তিনটে রুই,
এটা রুই।
রুই মাছের বাচ্চা।
এগুলো একটা যখন 3 কিলো হবে তখন এসে শুভ কথা হবে।
এখন দেখে রাখলাম কি
তিনটে হয়েছে।
একটা তেলাপিয়া মাছ আছে,
আরেকটা আছে দেখলি, হচ্ছিল না ছিল এক খাচ্ছে তিনটে ধরে নিলাম রুই।
চারটে। সব থেকে বড় একটা জলের বোতল উঠেছে, আমার হাসি লাগছে। আমাদের অল্প কটা, অল্প কটা টেস্টি। আর না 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 না।
এটা কি
বোতল।
এটা রাখবো না ছেড়ে দেবো?
রাখো, তুমি তোমার ভাজা করতে হবে এটা দাও। দিয়ে আসো হাত ধরে।
হুম হুম, তাও ছোট। হুম।
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
হ্যালো,
এই এক বেলে বেলে
যা জিলে আপনি জিন্দেগি।
মৌরালা মাছ।
এবার এরকম করে ছাড়াও, পড়ে যাবে।
মালগুলো কোথায় ছিল?
মৌটি মাছ ঝাঁক ধরেছিল, ওই জন্য ঝাঁকে পড়ে গেছে।
একবার ছাড়াও
দেখলি কার কপালে কখন কি থাকে।
হ্যাঁ হ্যাঁ,
350 টাকা কিলো আমাদের বাজারে।
আর এখানে গ্লাস নিয়ে
কি রে এত বিড়বিড় বিড়বিড় করছে কি? তাও
না, ওইগুলো তুমি ভাজা করা হবে। হ্যাঁ,
প্রচুর মাছ পড়েছে, প্রচুর।
কিলোটা নিয়ে যেতে পারছি।
দাঁড়াও
এই গামলাটাই দিয়ে দে।
হ্যাঁ,
বলছিলি কপালে নেই একবারে। এমন মাছ পেলাম যে মাছ কতদিন কিনে খাই না, দেখিও না।
ঠিক কথা এটা।
দাঁড়াও, কামড়াই দেবো। কতগুলো
অনেক পড়েছে, অনেক। তুমি ধরো না, কত ধরবা।
কাঁকড়া লেগে যাইছে।
এগুলো খেলে কোনো অসুবিধা নেই তো ভাই?
না না, কি অসুবিধা।
এই দেখো এটা কি?
চিংড়ি
লাফাচ্ছে, ধরবো কি করে? চলে গেল, চলে গেল।
ধরো ধরো ধরো, মাছ ধরার বাসি।
এগিয়ে দিলাম।
অনেক অনেক আছে। এই কটা ভাজলে ভাইয়ার আম্মু, এই কটা ভাজলে ভাইয়ার আর অনুর হয়ে যাবে।
জাল দিয়ে ছেঁড়ানো থাকতো
এইগুলো তুলতে দাও।
মাছ ছাড়াই কষ্ট হচ্ছে, মাছ ছাড়াই কষ্ট হচ্ছে।
আর উঠবে না। হ্যাঁ আর উঠবে না বল এখানে।
মারো কি হয় থাকতে থাকতে পারে।
কত হয়ে গেছে এক খেতে, মানে কতগুলো এক ঝাঁক।
সব একই মাছ উঠলো।
এর মা কই?
আরে মা বাবা।
এটুকুই হয় এরা।
এই দেখো বন্ধুরা, এখন আমি মাসিদের ছাদে বসে রয়েছি, আর এইদিকে সব নিচে দেখো ওরা বসে রয়েছে। আর এখন আমি ভিডিওটা এডিট করব, কারণ কালকের ভিডিওগুলো এখনো পর্যন্ত এডিট করতে পারিনি। তো এখন আমি এডিট করব, দেন এডিট করে তোমাদের সাথে বিকেলের মধ্যে পোস্ট করব। তো চলো, এডিট করতে অনেকটা টাইম লাগবে, কারণ অনেকগুলো ভিডিও, জানি না আমি কতটা শর্টে তোমাদের সাথে শেয়ার করতে পারবো। তো চেষ্টা করব যতটা শর্টকাট করে করা যায়। তো চলো এডিট করে নিই, পরে আসছি। আচ্ছা সায়নী, তুমি একটা গান করো তো।
বুকের ভেতর থেকো বন্ধু, যাও না দূরে, দূরে গেলে বুকটা আমার ধকধক করে।
উরে বাবা, কে শিখিয়েছে এই গানটা?
আমার ঠাকুরই পেয়েছি
ও, ওই পিসি ভিডিও করে,
তাই, হ্যাঁ রিসবানা, তাই আমি শিখে গেছি সব গান।
রিলস বানায়। আর একটা গান বল, আর একটা গান। এদিকে এসে করো, নাহলে শুনতে পাবে না কেউ। এইদিকে আসো, এদিকে আসো।
ওই গানটা গাওয়া হয়ে গেছে না, বুক না বুকের ভিতরে ওটা গাওয়া হয়ে গেছে। ও গিয়া কি সুন্দর তো গিয়া পাতালে পাতালে পাতালে।
পাচালে পাচালে পাচালে
সব গান ভিডিও হয়েছে নাকি? এই দিয়ে এরম করে ঘুরা
এরকম করে ঘোরাবো? দাঁড়াও ঘোরাচ্ছি।
চাপ দেবা আর এই যে এরম করে।
গান চলবে তারপরে তুমি করো। আমি তো এমনি ভিডিও করছি, আমি তো রিলস বানাচ্ছি না।
এমনি কেন
এমনি তোমার গান দিয়ে ভিডিও করতে হবে। তো বন্ধুরা, ওর গান দিয়ে রিলস করে ওর পিসি, তো আমাকে বলছে যে গান দিয়ে রিলস, গান কেন হচ্ছে না, আমি কেন গান করছি? তো চলো ওর জন্য একটু রিলস বানিয়ে দিই। না ঠিক আছে চলো। এই দেখো বন্ধুরা, আমাদের খাবার চলে এসেছে, আর এখন আমরা খাবো। এদিকে এরা দুজনও খেতে বসে গেছে। এই দেখো জামা টামা খুলে গরম লাগছে না? সায়নী আসো আসো, খাবে না তুমি?
খাবো?
খিদে পেয়েছে?
তোমাকে ভাত দেবে না বলেছে, বলেছে তোমাকে ভাত দিলে তুমি নষ্ট করো, তাই তোমাকে দেবে না।
দেবে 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 দেবে।
দেবেই না, সব খেয়ে নেবো তোমাকে যা দেবে আমরা।
তোমাদের না
থালা নিয়ে চলো, আমি ভাত খাওয়াই দেবো বাড়ি।
কিনতারো।
বন্ধুরা আমাদের খাওয়া দাওয়ার পরে কিন্তু অনেকক্ষণ ধরে এডিট করছিলাম, অনেকটা টাইম লেগেছে। আর এইখানে দেখো ভাই অনু বসে রয়েছে, ওইদিকে মানু রয়েছে, মানু নাকে বাপ্পা। তো চলো আমরা এখন একটু ঘুরতে যাব, তো কোথায় যাব তোমাদেরকে দেখাচ্ছি। রাস্তা না রাস্তার মতন সুন্দর, ও হাসিনা বড়ি সুন্দর। ফুচকা বসেছে, ফুচকা খাবো আমি।
কোন যায় বেরোনোর পর
ও কাদের বাটি?
আরে ডুপ্লিকেট কুমির। আচ্ছা
এই দেখো হনুমান, এই দেখো
ওই ধন্যবাদ চালে
হাতে
ফোনটা ঠিক করো।
ওরে বাবা,
বলে দিচ্ছি।
চুপ করো, বাঁদর আসলে তোমারই নিয়ে যাক। সুন্দর সুন্দর,
বাচ্চা
এই দেখো। হাই অনুর বান্ধবী, বান্ধবী
ওইটা দেখো না, ওর মুখটা দেখে।
কই কই কই, ক্যামেরা তো দেখাই যাচ্ছে না, না দেখা যাচ্ছে। মানে সব এর মধ্যে বাঘ আছে।
কলা খাবি?
হ্যাঁ ডাকছে বাদর। অনু, বাদর তোমাকে ডাকছিল। এই টিকিট,
1, 2, 3, 4, 5টা কাটো বিক্রম।
এই দেখো কি এটা?
বাঘ।
এটা লায়ন না, এটা বাঘ। দেখ বাঘের মুখে হাত ঢোকা।
নাকের মধ্যে হাত ঢুকেছি।
অন্য কাটা হয়ে গেছে তো চলো। তো চিড়িয়াখানায় টিকিট কাটতে গেলে ক টাকা লাগে ভাবো? ইকো পার্ক কত? এখন অনেকদিন যাই না, বলতে পারবো না। এই দেখো আমরা ময়ূর দেখছি, কি সুন্দর।
এটা হাত ধরে নাও।
ভাই এই ময়ূর ইউপিতে কত ঘুরে বেড়ায়, আর এখানে ময়ূর দেখতে এসেছি।
ওটা কি? ওটা
আচ্ছা
লায়ন, এই লালটা।
অনেক ওপরে আছে। দেখো কুমির, এই তো কুমির দেখে ফেলেছি, কিন্তু নড়ছেও না।
এই দেখো, এইটা এইটা দেখ, এই যে এইটা, এটা সাঁতার কাটছে,
হ্যাঁ,
কই ক্যামেরাতে আসছে না।
এই সাঁতার কাটছে।
সেইটা রিয়েল নয়।
ওটাও রিয়েল।
ওটাও রিয়েল, ওটাও রিয়েল, এটাও রিয়েল।
এই একটা মুখ উঁচু করে রয়েছে না, ওটা কাঠ।
মানে এত জাল দিয়ে ঘিরে রাখে।
এটা অ্যাকচুয়ালি জু, চিড়িয়াখানা।
ঠিক আছে, দেখলে
নিচে।
মাছও আছে নিশ্চয়, কিছু মাছ ছাড়া আছে।
মাছ কুমির খায়।
হুম, মুরগি ফুরগি দেয় মনে হয়। কোথায় গেল মাছ? ওই যে চুপচাপ দাঁড়িয়ে আছে। এখানে অনেক কুমিরই আছে বুঝলি, আমরা দেখতে পাচ্ছি।
না, মারতে পারবে না।
হ্যাঁ, ওই জন্য এখানে যদি আমি ছাড়া জায়গায় থাকতাম তোদের
হ্যাঁ, তাহলে সবাই।
এসেছে এসেছে,
ডাকতাম, আয় এদিকে আয়, কোন জায়গায় গেলি?
এই দেখো এসেছে,
ও আওয়াজ দিলে কোনোদিন আসবে না। ওই আগে হুম
হা করছে। হ্যাঁ, তো বন্ধুরা, 3 দিন ধরে সুন্দরবন এসেছি আর বাঘ দেখবো না সেটা কি হয় বলো? তাই আমরা অবশেষে কিন্তু বাঘের দেখা পেলাম, আর বাঘ দেখতে কিন্তু এতটা দূরে চলেও এসেছিলাম। তো যাই হোক, বাঘ যেই খাঁচার মধ্যে রয়েছে বলে না সবাই এত উত্তেজিত ছিল। আর যদি কারোর সামনে যদি সামনাসামনি চলে আসতো জঙ্গলের মধ্যে তখন কি করতো বলো তো? আর বাঘটা কিন্তু এখান থেকে মনে হচ্ছে অনেক ছোট, কিন্তু বাঘটা কিন্তু ভীষণ বড় ছিল। আর এটা কিন্তু অনেকটা দূর থেকে ভিডিওটা করা হয়েছিল, কিন্তু জানো তো তবুও কতটা সুন্দর দেখতে লাগছে বাঘের অ্যাক্টিভিটিস। ও ছিল অনেক দূরে, ও এতগুলো মানুষ দেখেও সামনে চলে এসেছিল। তো দেখো কতটা ভালো লাগছে বাঘ দেখতে। তোমাদের কেমন লাগছে কমেন্ট করে কিন্তু জানিও।
এইবার এইবার এই ফাঁকে আসলে তো তাহলে পুরো বডিটা তোমার দেখা যাচ্ছে। হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ চলো। ও বাবা, মাথাটা এই শুরু করছে। এইবার পুরো বডিটা দেখা যাচ্ছে। এইবার দেখ।
তো বন্ধুরা, জঙ্গলের প্রাণী জঙ্গলে খুব সুন্দর লাগে, আটকা জায়গায় দেখতে ভালো লাগে। বাট যাই হোক, বাঘকে আমরা বেশিক্ষণ আর ডিস্টার্ব করিনি, আমরা কিন্তু তারপরে বেরিয়ে অন্য জায়গায় চলে গেছিলাম। তো বন্ধুরা, ওখান থেকে বেরোনোর পর কিন্তু ভাই একটা ফল কিনেছিল, আর তোমরা যদি এই ফলটার নাম জানো তাহলে কিন্তু কমেন্ট করে জানিও। আর এই ফলটা কিন্তু পুরো বাদামের মতন খেতে ছিল।
কি এটা? কি ফল?
বাদাম এগুলো?
কেউ খায় নাকি এগুলো?
হ্যাঁ,
খেয়ে দেখো, ওটা ছুলে খেতে হবে ভিতরে। কালো।
আর
দেখি ভেতরে কি কামড়ানোর পরে কি আছে,
ওইটা খাচ্ছে না, এইটা, এটা ছাড়ো, এটা ছাড়ো, ওই ভিতরে ওটা ছাড়াতে হবে, সব ছাড়াতে হবে, একটু করে ভিতরে সাদাটা থাকবে।
এটা চালাবো?
খাবো কি? এইটা খাবো?
দাঁড়া দাঁড়া দেখি দাঁড়া।
এইটা
না না না,
হুম।
ওটাও ছাড়াতে হবে, ওটা কামড়ে দাও।
খাবো কি?
এটাও ছাড়াতে হবে।
হ্যাঁ, এটা এটা কামড়াবে না। হ্যাঁ, এইবার আছে ভিতরে।
ও এইটা।
ও
হুম।
নাও সবাই একটা করে
কি কি করে খাবো?
না। খাওয়া।
হুম।
ওইটা খাচ্ছ, উপরেরটা খাই ফেললো।
এই দেখো ফাইনালি আমি কিন্তু ছাড়িয়েছি, আর এর ভেতরে এই যে বাদাম।
<laughs>
তো বন্ধুরা এখানে কিন্তু গান চলছিল, তাই আমাকে ভয়েস ওভার দিতে হলো। আর ভয়েস ওভারে তোমাদেরকে অনেক কিছু জানাই এখানকার ব্যাপারে। এটা হচ্ছে ঝড়খালি, আর এখানে কিন্তু টুরিস্টরা আসে বোটে করে এই পার্কটাতে যায়। আর অ্যাকচুয়ালি পার্ক না, ওটা হচ্ছে একটা জু। তো এখানে যায় এগুলো দেখতে, বাঘ কুমির দেখতে যায়। আর এখানে কিন্তু মানে বোটটা এসে দাঁড়ায়। তো যাই হোক, এখানটা দেখতে দেখো কতটা সুন্দর লাগছিল, মানে আমার তো পুরো মন পুরো ফ্রেশ হয়ে গেছিলো, ভীষণ ভালো লেগেছিলো। আর এখানে জানো তো অনেক মাছও ছিল, তো যেগুলো ক্যামেরাতে আসছে না, অনেক ছোট ছোট ছিল। তো যাই হোক, আমরা এখানে, আমি কিন্তু এই জায়গাটায় রিলসও বানিয়েছিলাম, তোমরা আমার রিলসে দেখেছো। তো প্লেসটা খুবই সুন্দর, তাই না বলো? আমার তো ভীষণ ভালো লেগেছে এই প্লেসটা। তো যাই হোক, ওর জন্য বেশি করে ভিডিও করছিলাম তোমাদেরকে শেয়ার করব বলে। তো চলো বন্ধুরা, তোমাদের সাথে এই সুন্দর জায়গাটা শেয়ার করলাম। আর এবার আমরা এখান থেকে বেরোবো, বেরিয়ে বাইরের দিকে যাব। তো যাই চলো।
এরকম করছি, এরকম করতে হয়।
তো বন্ধুরা ওখান থেকে আসার পরে কিন্তু আমরা আর একটা জায়গায় গিয়েছিলাম, তো আমার ফোন সুইচ অফ হয়ে গেছিলো, তার জন্য আর ভিডিও করতে পারিনি। তারপরে দেখো সন্ধেবেলা আমরা কিন্তু আগুন জ্বালিয়ে এখানে কিন্তু এই যে মাটির মতন দেখছো না, এর মধ্যে কিন্তু ডিম পুড়িয়েছিলাম। আর এই ডিম পোড়া খেতে যে কী ভালো লেগেছিলো। আর এখানে কিন্তু গান চলছিল, আমরা অনেক নাচ করেছিলাম, অনেক আনন্দ করেছিলাম, খাওয়া দাওয়া করেছিলাম। তো গান চলার জন্য তোমাদের তো আমি মানে অরিজিনাল ভয়েস শোনাতে পারবো না, তাও দেখছি আমি চেষ্টা করছি তোমাদেরকে শোনানোর, তো তোমরা দেখতে থাকো। আর এই ঠান্ডার মধ্যে এরকম একটা পরিবেশে আগুন জ্বালিয়ে মানে যে কী আনন্দ হয়েছিল, সেই ফিলিংসটা হয়তো আমি তোমাদের মুখে বলে বোঝাতেই পারবো না। আর এদিকে দেখো ভাই ডিম ছাড়াচ্ছিল, তো চলো তোমাদেরকে একটু দেখাই আর তোমরাও দেখো। আর তোমাদের কেমন লাগছে এরকম ভিডিও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? আর চলো সবাই একটা করে কমেন্টে বলে যাবে যে তোমাদের এরকম কোনো দিন তোমরা এরকমভাবে কখনো আগুনের মধ্যে ডিম পুড়িয়ে খেয়েছো? ওকে চলো তাহলে দেখতে থাকো।
ভিডিও ভিডিও।
আর এইদিকে এই দেখো বন্ধুরা, এই ডিমটা কিন্তু পুরোটাই ফেটে গিয়েছিল, আর বুঝতেও পারিনি কিভাবে ফেটে গেছে, আগুনের মধ্যে ফটাস করে ফেটে উঠেছে। তো বন্ধুরা অনেকগুলো ডিম কিন্তু সিদ্ধ দেওয়া হয়েছিল, আর এখানে কিন্তু ডিম সিদ্ধ খাচ্ছিলাম সবাই মিলে। আর ভাইকে বলছিলাম ভাই আমাকে খাইয়ে দে, আমি হাত লাগাবো না, তো ও দেখো আমাকে খাইয়ে দিচ্ছিল। আর এইদিকে দেখো কি সুন্দর সিদ্ধ হয়েছিল, বয়েলড হয়েছিল, তাই না? দেখতেই কি ভালো লাগছে। আর শীতের মধ্যে ঠান্ডা হাওয়ার মধ্যে আগুন জ্বালিয়ে এরকম ডিম সিদ্ধ খাওয়া মানে ডিম পোড়া, মানে অ্যামেজিং একটা ব্যাপার। তো যাই হোক চলো আমরা খেয়ে নিলাম, এবার কিন্তু নাচানাচি করব। তো বন্ধুরা এখানে দেখো আমার ভাই কিন্তু গান চলছিল, আর গানের সাথে সবাইকে এন্টারটেন করার জন্য জামা খুলে কীরকমভাবে নাচ করছিল। তো আমরা কিন্তু প্রচণ্ড এক্সাইটেড ছিলাম আর প্রচণ্ড নাচানাচি করছিলাম, অনেক আনন্দ করেছি, ও সবাইকে অনেক আনন্দ দিয়েছে। তারপরে
এই বাবুদা লুঙ্গি পড়েছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা এখানে অনেক আনন্দ করেছি, আর তোমাদেরকে কতটা আনন্দ দিতে পেরেছি জানি না। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আবার পরে দেখা হবে, বাই।